কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর এবং 4 ডেপুটি গভর্নরের পদত্যাগ ও বিচারের দাবিতে বিক্ষোভ করেছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। পরে চাপের মুখে পদত্যাগপত্র দেন বাংলাদেশ ব্যাংকের দুই ডেপুটি গভর্নর। দুপুরে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র মেজবাউল হক এক সংবাদ সম্মেলনে জানান, শীর্ষ কর্মকর্তাদের পদত্যাগের বিষয়ে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
গণ আন্দোলনে শেখ হাসিনার পদত্যাগের পর অস্থিরতা শুরু হয়েছে কেন্দ্রীয় ব্যাংকেও। গভর্নর আব্দুর রউফ তালুকদার এবং ৪ ডেপুটি গভর্নরের পদত্যাগের দাবিতে সকাল থেকে বিক্ষোভ করেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। এস আলম গ্রুপসহ কয়েকটি প্রতিষ্ঠানের বিভিন্ন অনিয়মে সহায়তার দায়ে অভিযুক্তদের বিরুদ্ধেও বিক্ষোভ করেন তারা। এছাড়া পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন, পে স্কেল, সরকারের অযাচিত হস্তক্ষেপ বন্ধেরও দাবি জানান তারা।
আমাদের ED and top ED Bangladesh ব্যাংকের যারা রেগুলার নিয়োগ, তার বাইরে উপরে যারা আছেন সবাইকে আমরা পদত্যাগ করার জন্য বলেছি।
সে ইনক্রিমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে আমাদের এই জালিম গভর্নর এবং গভর্নরের মদতপুষ্ট।
আমরা বাংলাদেশ ব্যাংকে জয়েন করেছি রিসেন্টলি, কিন্তু আসার পর থেকে দেখছি অনেক অরাজকতা, অনেক ডিসিশন যেগুলো আসলে আমরা ব্যাংক কর্মীরা চাচ্ছি না।
বিক্ষোভের মুখে ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান সহ অন্য এক ডেপুটি গভর্নর পদত্যাগ করেন। বাকি দুই ডেপুটি গভর্নর বিএফআইইউ প্রধান ও নীতি উপদেষ্টার পদত্যাগেরও সিদ্ধান্ত হয়েছে।
করা হয়েছে সেইটা আপনারা জানেন যে পদত্যাগ
পরে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র সংবাদ সম্মেলনে জানান, শীর্ষ কর্মকর্তাদের পদত্যাগের বিষয়ে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার।
সরকার ছাড়া তো তারা কারো কাছে পদত্যাগপত্র দিতে পারবে না। সুতরাং ওই জায়গাটায় যখন আমরা ওইটাই বলেছি, অন্তর্বর্তী সরকার যখনই গঠিত হবে তখনই তাদের যদি পদত্যাগ করেন সেটাকে ওনাদের সরকারের বিবেচনার জন্য প্রেরণ করা হবে।
তিনি আরও বলেন, যে কোনো অনাকাঙ্ক্ষিত ও বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণের পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের নিরাপত্তা দিতে নিয়োজিত রয়েছে সেনাবাহিনী। Shafil Alam Sujan, Independent News, Dhaka.